সত্যটা আমাদের জানতে হবে, আমাদের থেকে সত্য লুকানো আছে। তো আমি এই কালাম হুজুরের অর্ডারে করছি। হুজুর, এটা রেকর্ডিং হবে? আচ্ছা আচ্ছা। চার বছর उसके बाद যে বাংলায় লেখা হয়েছে নতুন আইটেম, একদম লক্ষ্য রাখবেন। महशर में मुरीदों से, महशर में मुरीदों से कुछ पीर कहेंगे, क्या कहेंगे? हम खुद ही परेशान हैं, तुम्हें अपनी पड़ी है। একটু আগে লালন ভাই বলছিলেন, বলে কালকে কিয়ামতের ময়দানে সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে, কিন্তু আমরা নফসের পরাস্তি করিনি, আমরা পীর পরাস্তি করেছি, আমরা ইয়া পীর ইয়া পীর বলবো। দেখো বলছে, লক্ষ্য রাখবেন कि महशर में मुरीदों से, महशर में मुरीदों से कुछ पीर कहेंगे कि हम खुद ही परेशान है, तुम्हें अपनी पड़ी है, जाए तो कहाँ जाए, हक छीना था जिसका, जाए तो कहाँ जाए, কোথায় যাবে, हक छीना था जिसका, अरे दरवाजा है जन्नत पे वही बीबी खड़ी है। আমার রাসূল বললেন कि জান্নাতের সরদারিনি আমার খাতুনে জান্নাত আছে। হ্যালো হ্যালো হ্যালো, একটু কমা, একটু প্রেসার বাড়া মনিটর। খাতুনে জান্নাত হযরত ফাতেমা তু জাহরা, আমার নবীর নন্দিনী, নবীর বেটি, যার আদবেতে খুদ রাসূল দাঁড়িয়ে যেতেন। এ বাবু, এ বাচ্চা, তুমি করো, আমি শুনি আগে। যাই হোক, আমার কথার দিকে একটু লক্ষ্য রাখবেন। যদি সাহাবাদের মাঝে আমার নবী করিম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেন, তো যদি ফাতেমা তু জাহরা আসতেন তো ওনার আদবে সরকারে দু আলম উঠে দাঁড়িয়ে যেতেন, নবীর বেটি তাজিমে নবী উঠে দাঁড়াতেন। আমি বলছি না, হাদিস আছে, কিন্তু আপনারা নাম শুনেছেন একটা বিতর্কিত জায়গা, যেটাকে বাগে ফেদাক বলা হয়। ভাইকে বাগে ফেদাক নাম শুনেছেন এখানে? বাগে ফেদাকের নাম শুনেছেন? আনোয়ার ভাই, হুজুর, বাহ, সুবহানাল্লাহ। নবী নিজে লিখে দিয়ে গেলেন कि আমার অবর্তমানে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরাকে এটা দেয়া হবে।
দুনিয়াওয়ালারা যাকে বড় সাহাবা বানালো, তার কাছে গিয়ে খাতুনে জান্নাত বলছেন আমার আব্বার হাতের লেখা। বলছে ও হবে না, বঞ্চিত করা হলো। লেখক বলছে যায় তো কাহা যায়, हक छीना था जिसका, दरवाजा जन्नत पे वही बीबी खड़ी है। তুমি জান্নাত জান্নাত যাবে বন্ধু, আর খাতুনে জান্নাতের সঙ্গে তোমার বিরুদ্ধচারণ, ফাতেমাকে তুমি মানবে না, হাসান হোসেনকে মানবে না, তোমার ভাগ্যে জান্নাত নাই। তো লক্ষ্য রাখবেন হুজুর, পড়ে তাহলে। ওরে আজ যারা মাফিয়ার ওই দালালি করিছে, ওরে এ কুল ও কুল দুই কুলে কুল হারা হয়েছে। আমি করি না তার দালালি, আর আমার মুখে নাম আলী আলী। ওরে করি না তার দালালি, আর মুখে নাম আলী আলী, আর পাঞ্জাতনের মহব্বতে দিলে রয়েছে, দিলে রয়েছে। আজ যারা মাফিয়ার ওই দালালি করিছে, একুল অকুল দুই কুলে কুলহারা হয়েছে। আজ যারা মাফিয়ার ওই দালালি করিছে, একুল অকুল দুই কুলে কুলহারা হয়েছে। ওরে করি না তার দালালি, মুখে নাম আলী আলী।
করি না তার দালালি, মুখে নাম আলী আলী।
করি না তার দালালি, মুখে নাম আলী আলী। আমার পাঞ্জাতনের, হায় হায় পাঞ্জাতনের, হায় রে পাঞ্জাতনের মহাব্বতে দিলে রয়েছে, দিলে রয়েছে। আজ যারা মাফিয়ার ওই দালালি করেছে, একুল ওকুল দুই কুলে কুলহারা হয়েছে। আজ যারা মাফিয়ার ওই দালালি করেছে, হারা হয়েছে। কেন আমি বললাম? অনেকে হজরত বলে, অনেকে আমিরে বলে। কেন আমি বললাম? পরে ছন্দে কবি বললেন, লক্ষ্য রাখবেন। ও গাদিরে খুমেন বলে, আরে গাদির খুমে বলেন নবী হাবিবাল্লাহ। গাদির খুমে বলেন নবী হাবিবাল্লাহ। কি বলে? আমি যার মাওলা আলী তারি মাওলা।
প্রথমে আমি বলে গেছি এই কথা, গাদির খুমে বলেন নবী হাবিবুল্লাহ, আমি যার মাওলা আলী তারি মাওলা, মাওলাকে যে দেয় গালি, আরে সাহাবী কেমনে বলি। 300 বছর মসজিদের মাইকেতে মাওলা আলী পাঞ্জাতানকে গালি দেওয়া হয়েছে। আর যেই মাওলানা বা যেই মুফতি, যেই হাফেজ, যেই গালি বিরুদ্ধচারণ করেছে, সে মসজিদের মধ্যে ফেলে তাকে গর্দান জুদা করে দেওয়া হয়েছে। যে না মাওলা আলীকে গালি দিয়েছে, আজকে আর সে দিন নেই বন্ধু। আরে মাওলাকে যে দেয় গালি, আর তারে সাহাবী কেমনে বলি, আবার তিন কানারা তাকে আমির মেনে নিয়েছে, মেনে নিয়েছে। আরে এজিদকে সে বসিয়েছিল সিংহাসনে,
এজিদকে সে বসিয়েছিল সিংহাসনে,
আর অপদার্থ কাফের জালিম এজিদ জেনে,
এজিদকে সে বসিয়েছিল সিংহাসনে,
অপদার্থ কাফের জালিম জেনে শুনে। এজিদ জেনা করত, মদ খেত, দুর্বলের উপরে অত্যাচার করত, জেনে শুনেও তাকে সিংহাসনে বসিয়েছিল কে? তারই বাবা, তার বাপ, বাপ যেমন ছেলে সেরকম। লক্ষ্য রাখবেন। আরে এজিদকে সে বসিয়েছিল সিংহাসনে, আর অপদার্থ কাফের জালিম জেনে শুনে, আর করতে নবীর দিন ক্ষত, আর চালিয়েছে যে কুশাসন, আরে করতে নবীর দিন ক্ষত, আর চালিয়েছে যে কুশাসন, আবার মোনাফেকে সাহাবী আজ, আর মোনাফেকে সাহাবী আজ কেমনে বলিছে, কেমনে বলিছে।
হুজুর আসতে লাল বাবা, অনেক আল্লাহর ওলিকে দেখেছি আমি, কিন্তু এর ডাইরেক্ট মাইকে প্রচার কথা বলনে ওয়ালা আমি একজনকেই দেখলাম, সেটা লাল বাবা। গুর্দায় জোর চাই। এই কালাম আমি কিন্তু পড়ছি না, ইনি পড়ছেন। আমাকে কে বলবে না ইনাকে বলবে, আমি বলছি না, আমার বাপের ক্ষমতা নেই পড়া। হুজুর হাজারো সালাম। অনেক আল্লাহর ওলি আছে, কারো ক্ষমতা হয় না। কেন? আরে মা আয়েশা মাবিয়ার ওই প্রলোভনে, আর মওলা আলীর বিরুদ্ধে দেখো যুদ্ধে নামে। প্রলোভনে মওলা আলীর বিরুদ্ধে যুদ্ধ নামে। জঙ্গে জালাল বলে একটা ইসলামের ইতিহাসে যুদ্ধ আছে, আমাদের জানা নাই। আমরা তো পীর পীর করে অস্থির, কিন্তু সত্য হকিকত পাঞ্জেতানকে গালি দেওয়া হতো, পাঞ্জেতানের উপরে অত্যাচার করা হয়েছে, পাঞ্জেতানকে কারবালায় ফেলে শহীদ করা হয়েছে, সেসব ইতিহাস জানতে হবে আমাদের। তাই কবি বলছে কে মা আয়েশা মাবিয়ার ওই প্রলোভনে, আর মওলা আলীর বিরুদ্ধে দেখো যুদ্ধ নামে, আর নবীর ঘরের মান বাঁচায় মওলা আলী মুশকিল কুশায়, আরে নবীর ঘরের মান বাঁচায় আর মওলা আলী মুশকিল কুশায়, আর হকের সাথে আলী মা আয়েশা বুঝেছে, আয়েশা বুঝেছে। যখন যুদ্ধে নেমে গেছে, একদিকে মা আয়েশা, একদিকে মাওলা আলী। তো হযরতে মা আয়েশা উনার একটা হাদিস মনে পড়ে গেল, কি আমার নবী বলেছিলেন আলী যেদিকে আছে হক সেদিকে আছে। তো ওই কথাকে উনি বললেন কে নবীর ঘরের মান বাঁচায় আর মাওলা আলী মুশকিল কুশায়, আর হকের সাথে আলী মা আয়েশা বুঝেছে, আয়েশা বুঝেছে।
একদম আমি বাস একবার চোখ বুলিয়েছিলাম, লোকেরা এখন পরে ছন্দে কবি বললেন কে হযরত মাবিয়া যারা আজ করছে প্রচার। লক্ষ্য রাখবেন বন্ধু, হযরত মাবিয়া যারা আজ করছে প্রচার, আরে তারা হয় মাবিয়ার ইয়াজিদের বংশধর। করছে প্রচার হযরত মাবিয়া যারা করছে প্রচার, তারা হয় মাবিয়া ইয়াজিদের বংশধর। ওরে আহলে বায়াতের দুশমন। জি হুজুর, অনেকে আমিরও বলে, কেমন হযরতও বলে।
হযরত সবাইকে বলা যায়, আমির সবাইকে বলা যায় না।
জি, ওরে আমিরে মুয়াবিয়া যারা করছে প্রচার, তারা হয় মাবিয়া ইয়াজিদের বংশধর। ওরে আহলে বায়াতের দুশমন থাকবে তারা আজীবন। যারা আমিরে মাবিয়া বলে, কারণ আহলে বায়াতের দুশমন, মাওলা আলীর দুশমন, ইমাম হুসেনের দুশমন, আরে থাকবে তারা আজীবন। আর তাদের তরে রহমতের দ্বার বন্ধ রয়েছে, বন্ধ রয়েছে। হুজুর, আমি কিন্তু হযরত বলি না, অনেকে হযরত বলে, একদম উচিত। আমার যার মওলা আলী মুশকিল কুশা বললেন হুজুর কে যার আমার মহব্বত যার দিলে থাকবে, তার দিলেতে মাবিয়ার মহব্বত থাকতে পারে। এ আমার জবান নয়, মওলা আলীর জবান আছে। এবারে কিছু মুনাফিক আছে দেখবেন, দুটোকেই বলে, কেউ মানি কেউ মানি, ওরা হলো মুনাফিক। আর আলীওয়ালা যে আছে হকের দ্বারে, মওলা আলী ছাড়া কিছু বুঝে না। তবে যদি যে আখরি শেষ, ওরে কিসের লোভে ছিল হয়ে মুখোশধারী, আর মুখোশ খুলে পেছন থেকে মারলো ছুরি। মুখোশ খুলে পেছন থেকে মারলো ছুরি। কোন বাপের বেটার ক্ষমতা ছিল না মওলা আলীর সামনে গিয়ে যুদ্ধ করবে, ডাইরেক্ট ওনাকে কতল করবে। উনি সেজদাতে যখন নামাজে ছিলেন, আপনারা জানেন অনেকে, উনি নামাজের সেজদারত অবস্থায় ওনার মাথায় বিষ মাখানো তলোয়ার মারা হয়েছিল 19শে রমজান। 20শে রমজান উনি ছিলেন, 21শে রমজান মওলা মুশকিল কুশা মওলা আলী উনি দুনিয়া থেকে ওফাত করলেন, পর্দা করলেন। তো কোনো বাপের বেটার ক্ষমতা নাই শেরে খোদার সামনে গিয়ে যুদ্ধ করবে। কেন?
আল্লাহর শের আছে, আল্লাহর টাইগার আমার মাওলা মুশকিল কুশা আছে।
বেশক।
হুজুর আরেকটা কথা আমার হুজুরের থেকে শোনা আছে এবং হাদিস। একদিন মাবিয়া তার কিছু সহচরকে নিয়ে বলছে, মাওলা আলী যেখানে ছিলেন, বলছে প্রথমে তো সে মানে এখন যেমন খবর হয়, আগে ঢোল বাজানো হতো, ডুম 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 করে, শোনো শোনো শোনো, বলে কি? বলছে মাবিয়া মারা গেছে। মৌলা আলীকে ওনার মানে সাহাবীরা গিয়ে বলছে, হুজুর আজকে এরকম কথা শুনলাম। উনি মুচকি মুচকি হাসছেন। কে? মৌলা আলী। দ্বিতীয়বার আবার একই কথা, উনি আবার মুচকি মুচকি হাসছেন। তৃতীয়বার যখন বলছে, ঢোল বাজিয়ে বলছে মাবিয়া মারা গেছে, তখন আবার সাহাবারা এসে বলছে হুজুর এরকম বলছে। তখন মৌলা আলী মুশকিল কুশা নিজের দাড়ি মোবারকে হাত দিলেন, দাড়ি মোবারকে হাত দিয়ে বলছে, দাড়ি তুমি কি লাল হয়েছো? বলছে না, লাল তো হয়নি। বলে মাবিয়া এখন মরবে। এত বড় চক্রান্ত ভাই ছিল, ওই কথা শুনে বলল যুদ্ধে নেমে গেলেন। সিফফিনের যুদ্ধে তারপরেই নেমেছিল। সে জানতো যে আলী যেটা বলে সেটা হক বলে, আলী যেটা বলে সেটা সত্য বলে। বলে উনি না পর্দায় যাওয়ার আগে আমি মরবো না। আরো বড় চক্রান্ত করলেন। তাই লেখক বলছে কে কিসের লোভে ছিল হয়ে মুখোশধারী, আর মুখোশ খুলে পেছন থেকে মারলো ছুরি, আর সব ভালো শেষ ভালো যা, আর সামলে পাফেল আনোয়ার করে সব ভালো শেষ ভালো যা, আর সামলে পাফেল আনোয়ার, আর এই শেষের ভুলে আজাজিল শয়তান হয়েছে। শয়তান হয়েছে।